আসসালামু আলাইকুম। হ্যালো বিয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বিয়ার্স, এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার নিজে হাতে আমদানি করা। আজ থেকে 4-5 বছর আগে এই ঘাসটি আমি বিদেশ থেকে আমদানি করেছিলাম। এটা আমেরিকার মধ্যপ্রাচ্য রাজ্য গুয়াতেমালা সিটি থেকে। এটা হচ্ছে সেই আমেরিকান ঘাস। আমেরিকান ঘাস এটা আমেরিকা থেকে আনার পর আমি নিজেই ঘাসের নামটি রেখেছিলাম গুয়াতেমালা হাইব্রিড। কেননা আমি এই ঘাসটিকে যখন আমি দেখেছিলাম ইন্ডোনেশিয়ান ভাষায় এটাকে গুয়াতেমালা বলেছিল, তো আমি সেই নামটাই যথাযথ সম্ভব সেই নামেই প্রচার করেছি। তো এই হচ্ছে সেই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস, দেখতেই পাচ্ছেন এক একটা ঝোপা কিন্তু বিশাল বড়। আর আমার সামনে যে ঘাসটি দেখতে পাচ্ছেন এই ঘাসটির বয়স হচ্ছে 70 দিন হবে। 70 দিনে মাশাআল্লাহ এরকম ফলন হবে, দেখতেই পাচ্ছেন। তো যারা এই ঘাসটি নিয়ে চাষ করবেন তারা কিন্তু 70 দিনে এরকম ফলন পাবেন, দেখতেই পাচ্ছেন। আর আরও যদি 20 দিন পর কাটা যায়, মানে 90 দিন পর যদি কাটা যায়, তাহলে এর ডাবল ফলন হবে, প্রায় ডাবল। কেননা প্রথম এই ঘাসটি 4 ফিট হতে যতটুকু সময় লাগে, পরবর্তীতে 3 ফিট হতে তার অর্ধেক সময় লাগে। এই ঘাসটি সর্বোচ্চ উচ্চতা হয় 8 থেকে 9 ফিট, তার বেশি হয় না। তো এই ঘাসটি আপনারা 60 থেকে 70 দিনের পর গিয়ে যদি কাটেন তাহলে বেশি ফলন পাবেন। তো বিয়ার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ক্যালসিয়ামযুক্ত ঘাস। এই ঘাসে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম রয়েছে, মানে অন্য ঘাসের তুলনায় এই ঘাসে ক্যালসিয়ামের মাত্রা বেশি রয়েছে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এই মুহূর্তে এই ঘাসের কাটিংগুলো দিচ্ছি না। আমাদের কাছে এই ঘাসের হাই কোয়ালিটি কাটিংগুলো এখন নেই, মাশাআল্লাহ কিছুদিন পর হবে। আমরা কিন্তু এই ঘাসের কাটিংগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। তো যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।